আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের টপিকস হবে ডিজিটাল লুঙ্গি অথবা পকেট লুঙ্গি। যারা যেভাবে চিনে থাকেন আপনারা জানেন যে আমরা ডিজিটাল লুঙ্গি অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা কিন্তু হোলসেল করি, পাইকারি সেল করি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা সেল করবেন তাদের জন্যই, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, আমাদের এই ডিজিটাল লুঙ্গির কোয়ালিটি বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনার সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ওদিকে আপনার দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত আছে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্টের গুণগত মান হবে হান্ড্রেড পারসেন্ট সুতা হবে এবং কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো হবে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের গুণসম্পন্ন প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, যারা অনেকেই অনলাইন থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, আপনারা প্রতারিত হওয়ার কোনো অবকাশ নেই। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে অবশ্যই আপনারা একটি মেজারমেন্ট দিয়ে দেবেন, সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দেবো। যেহেতু একটি প্রোডাক্টের দাম অনেক বেশি পড়ে যায়, সেহেতু আমরা যদি এই প্রোডাক্টগুলো যদি ব্যবহার যদি না করতে পারি তাহলে আমাদের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমরা তাদের কাছ থেকে একটি মেজারমেন্ট নিয়ে নেই, লং এবং কোমরের যে মাপটি আছে এই মাপ অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে দিয়ে থাকি। ঠিক আছে, এখানে প্রোডাক্টটি তৈরি হচ্ছে, তো মূলত এখনও সম্পূর্ণ হয়নি, কাজটি সম্পূর্ণ হয়নি, শুধুমাত্র পকেটের কাজটি হয়েছে এবং ইলাস্টিকের কাজ হচ্ছে। এখন দেখেন আমরা এখানে আরও কিছু সরঞ্জাম এখানে যুক্ত করা হবে। তো এখানে যুক্ত করে এই যে সম্পূর্ণ প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইটা লাগানো হয়েছে, অলরেডি লাগানো হয়েছে। তো এখন মোটামুটি প্রোডাক্টটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। যে দেখেন এগুলো আপনার এক ইঞ্চি দুই ইঞ্চি কিন্তু আপ ডাউন হলে কোনো সমস্যা নেই। তবে দেখেন কুচির কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা নিতে চান, অনলাইন থেকে যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আপনারা সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং সরাসরি ভিডিও কলে দেখে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছে। তো আমরা আরেকটি কথা বলে থাকি, বলি যে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট পিওর অথেন্টিক এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের কাছে আমরা পৌঁছায় দিতে পারবো। যারা নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু মেজারমেন্ট নিয়ে সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিয়ে থাকি। এই যে দেখেন প্রোডাক্টটি তৈরি হয়েছে, অলরেডি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো কোমরের মাপ এবং লংয়ের মাপটা আমরা নিয়ে তারপরে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিয়ে থাকি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।